চা বাগানের উদ্বোধন হল আচার্য জগদীশচন্দ্র বসু ভারতীয় উদ্ভিদ উদ্যানে। হাওড়ার আবহাওয়ার সঙ্গে সামঞ্জস্য রেখে চা বাগান করা কঠিন চ্যালেঞ্জ ছিল গার্ডেন কর্তৃপক্ষের কাছে। ফেব্রুয়ারিতে প্রথম চা গাছ রোপণ করা হয়। এই আবহাওয়ার মধ্যে গাছের পরিচর্যা করে প্রায় আশি শতাংশ গাছ সফলভাবে বাঁচানো গিয়েছে বলে বাগান কর্তৃপক্ষের দাবি। উদ্ভিদ উদ্যানের জয়েন্ট ডিরেক্টর দেবেন্দ্র কুমার সিং জানান, গাছ বসানোর আগে পরীক্ষামূলকভাবে মাটি পরীক্ষা করা হয়। কয়েক মাসের পরিশ্রমে চা বাগান তৈরিতে সাফল্য আসার পরেই আনুষ্ঠানিকভাবে এই চা বাগানের উদ্বোধন করা হলো। নতুন চা বাগান পর্যটকদের আরও আকর্ষণ বাড়িয়ে তুলবে বলে মনে করছেন গার্ডেন কর্তৃপক্ষ।
এটা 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 চ্যালেঞ্জ আপনি দেখছেন এখানে টি টি যা হয় ওটা একটু অ্যাসিডিক সয়েলতে গ্রো করে, যে আমরা টেস্ট করেছি ডিফারেন্ট সয়েলটা এখানে টেস্ট করেছি, তো ওখানে এটা পেলাম এটা অ্যালকালাইন সয়েল আছে, ওটাকে একটু অ্যাসিডিক করলে একটু আমাদের গাছটা ভালো করে গ্রো করতে পারবে। ওটা ট্রাই করা হয়েছে কি সয়েল পিএইচ কি করে রিডিউস করা যেতে পারে। তারপরে ভ্যারাইটিটা নেওয়া হয়েছে, কোনটা ভ্যারাইটিটা এখানে একটু সার্ভাইভ করতে পারে, ওটা ভ্যারাইটি সিলেকশনটা একটু সিলেক্ট করেছি আমরা কি তাকে এখানে সার্ভাইভ সার্ভাইভ করে। তারপরে জমিনটা ওরকম রেডি হয়েছে স্লোপ করে। আর আপনি যে শেড এরিয়া দেখবেন শেডটাও মেনটেন করার চেষ্টা হয়েছে। এখন আমরা স্প্রিংকলারটাও দিয়ে দিয়েছি। এই গাছটা আমরা ফেব্রুয়ারি মাসে লাগিয়েছিলাম, কিন্তু এখন দেখবেন তাও প্রচুর গাছটা বেঁচে আছে। এই আমরা এখনই আমরা এই স্প্রিংকলার ডাললাম যা অটো কন্ট্রোল থাকবে, যখন টেম্পারেচারটা বাড়বে স্প্রিংকলারটা নিজে চলতে শুরু করে দেবে। তো চেষ্টা করছি, আশা করছি আমাদের গাছটা বেঁচে থাকবে।
শিবপুরের উদ্ভিদ উদ্যানে চা বাগান দেখে খুশি এখানে আসা পর্যটকরাও।
বেশ ভালো লাগছে যে আমাদের এত কাছে হাওড়া জেলায়, হাওড়ার বুকে এরকম একটা চায়ের ইয়ে রয়েছে, আমাদের একটা চা বাগান হয়েছে।
দুটো তিনটে জিনিস নতুন দেখলাম, খুব ভালো লাগলো। এক তো চা বাগানটা খুব ভালো লাগলো। এটা মানে দার্জিলিং যেতে হবে না, এখানেই দেখা যাবে কিভাবে সুন্দর করে চায়ের বাগান তৈরি করা যায়।
যেসব পর্যটকেরা গাছ ভালোবাসেন তাদের জন্য চারা গাছের কাউন্টারও খোলা হলো এদিন। গাছের টবে লাগানো থাকবে কিউআর কোড, যার মাধ্যমে গাছটির পরিচর্যার নিয়ম ও উপকারিতা জানতে পারবেন সাধারণ মানুষ। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, the wall.